সেদিন সবাই এসেছিল। এসেছিল গাঢ় লাল শাড়ি পরে নিযুতবার হেরে যাওয়া কালো মেয়ে অপরাজিতা। সেদিন সবাই এসেছিল। কথায় কাজের যার অমিল সকাল সন্ধ্যা, সেই সত্যবাবু পায়জামা আর জিন্না টুপি মাথায় দিয়ে। সেদিন সবাই এসেছিল। আপাদমস্তক ভণ্ডামির চিহ্ন সারা গায়ে চিকচিক করছে যার, সেই মিয়ার বেটা সবুর। সেদিন সবাই এসেছিল। লাল বইয়ের মুখস্থ বিক্রেতা সেই কমলাবানু হাতে নিয়ে বেহেস্তের পুঞ্জি। না শুনতে চাইলেও বলে যাচ্ছিলেন, কি করিলে কি হয়, কত ধানে কত চাল। সেদিন সবাই এসেছিল। এক কোণে উদাসী বাউল, মুঠো মুঠো জ্যোৎস্না, নিপীড়িত শ্রমিক, সূর্য, আমি, তুমি, সে, রবির লাবণ্য, এলা, বিমলা, গোর্কির মা, ইতিহাসের ইলা আর আরজ আলী মাতব্বর। লালন নিজেও এসেছিলেন। তর্জনী উঁচিয়ে বঙ্গবন্ধু বলেছিলেন মেহনতি মানুষের কথা। সেদিন সবাই এসেছিল। দূরে দাঁড়িয়ে প্রকৃতি আর সময় বলছিল, তোরা নিরাশা ঝেড়ে দে, যূথবদ্ধ হ, সত্য সুন্দর আনন্দ কল্যাণের পথে থাক, আশার দীপ জ্বালিয়ে রাখ। প্রকৃতি আর সময় আছি তোদের সাথে।